আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। গল্পটা হলো, একটা ছোট ছেলে, তার মনের ইচ্ছা, তার যদি 1 লাখ টাকা হতো, সে প্রতিদিন একটা চিঠি লেখে আর সে 1 লাখ টাকা আল্লাহর কাছে চায়। সে প্রতিদিন সে চিঠিটা একটা বেলুনে বেঁধে আকাশে উড়িয়ে দেয়। আর সেই চিঠিটা উড়তে উড়তে যেয়ে পাশে একটা পুলিশ স্টেশন আছে, ওখানে যেয়ে পড়ে। তো প্রতিদিনই পুলিশরা ওই চিঠিটা পায় আর পুলিশরা এই চিঠিটা বারবার করে পড়ে আর বলে যে ছেলেটার মনে হয় 1 লাখ টাকা অনেক বেশি প্রয়োজন। তখন তারা চাঁদা তুলে, সবাই মিলে চাঁদা তুলে 50,000 টাকার মতো জোগাড় করে। এখন তারা ঠিক করে যে এই ছেলেটাকে একটা খামে করে এই 50,000 টাকা তার বাড়িতে পৌঁছে দিবে। তার প্রয়োজনীয় জিনিসপত্র সে কিনতে পারবে, তার যেহেতু 1 লাখ টাকা খুবই প্রয়োজন। সে তখন একটা খামে করে পুলিশরা সেই চিঠিটা একজন পুলিশকে দিয়ে ছেলেটার কাছে পাঠিয়ে দেয়। তখন পুলিশ ছেলেটা চিঠিটা রিসিভ করার পরে দেখে 50,000 টাকা। পরের দিন আরেকটা চিঠি লেখে। ওই চিঠিটা পড়লে তো আপনারা সব পুলিশরা অজ্ঞানী হয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ সে পুলিশদের লেখে যে আল্লাহ তুমি এটা কি করলা, পুলিশদের কাছে আমার চিঠিটা পাঠালা, মানে পুলিশদের কাছে না পাঠিয়ে যদি অন্য কারো কাছে পাঠাতে তাহলে তো আমি 1 লাখ টাকাই পেয়ে যেতাম। এখন তো পুলিশরা আমার 50,000 টাকা মেরে দিয়েছে। এই চিঠিটা পড়ে সব পুলিশরা হতভম্ব হয়ে যায়। তারা কি আর করবে, তারা এই ছেলেটার কষ্টের কথা শুনে যেই টাকা জোগাড় করে দিল, আসলে সেই টাকাও সে নিতে পারলো না, কারণ সে আরও টাকা তার দরকার। তো মানুষের চাহিদা আসলে সীমিত হওয়া উচিত। দেখেন এত কষ্ট করে পুলিশগুলা টাকা কিন্তু জোগাড় করেছে, কিন্তু আজকে সে পুলিশের মাধ্যমে দেওয়া হয়েছে দেখে সে মনে করছে যে তার টাকাগুলো মার গেছে, সে আরও 1 লাখ টাকাই পেত। তো এই গল্পটা থেকে আসলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি। আর এই ছোট গল্পটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগেছে মূল্যবান কমেন্টটা আমাকে শেয়ার করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমি দুপুরে কি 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 দিয়ে ভাত খেয়েছি ওই মেনুটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার শ্বশুরের কলা তরকারি অনেক পছন্দ, কলা তরকারি রেসিপিটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক না দিলে আসলে লাইকটার সংখ্যা কম হয়ে যায়, কমেন্টস থাকলেও লাইক থাকে না। তো আপনারা এই ভুলটা করবেন না প্লিজ, দয়া করে সবাই একটা লাইক দিয়ে তারপরে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।